সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা, এইখানে আপনারা চারটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিগুলা বিক্রি হবে সর্বোচ্চ সাত দিনের ভিতরে। যদি আপনারা ডিসক্রিপশন বক্স ফলো করেন, আপনারা দেখেন, তাহলে এইটা আমি সাত দিনের ভিতরে সেল করে দিব এই ব্যাটারিগুলা। আর এই ব্যাটারিগুলো আমার কাছ থেকে আপনারা নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে নম্বর দেয়া থাকবে, আপনারা অনায়াসে ডিসক্রিপশন বক্স ফলো করে নিতে পারেন আপনারা আমার কাছ থেকে। তো এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রিমসো, এটা হচ্ছে রিমসো ষাট এম্পিয়ারের একটি ব্যাটারি, অত্যন্ত ভালো মানের প্লেটগুলো রয়ে গেছে। এটা আপনারা যে কোনো কেউ সোলারে সোলার এইগুলো এই ব্যাটারি এটা হচ্ছে আসলে সোলারের ব্যাটারি, আপনারা যে কোনো কেউ আইপিএস ইউজ করতে পারেন। এগুলো টিউবলার ব্যাটারি। আর এটার এটা আমার কাছে আছে বর্তমানে নাইন নাইন এম্পিয়ারের মতো এটার লোড আছে, অর্থাৎ এইটা বর্তমানে এম্পিয়ারের মাপে নয় এম্পিয়ারে আছে। খুব স্ট্রং ইয়ে প্লেটগুলো রয়ে গেছে। আর এটি হচ্ছে অ্যাপোলো আশি এম্পিয়ারের সোলারের ব্যাটারি, এটিও আপনারা নিতে পারেন। এটার সেলগুলা স্ট্রং রয়ে গেছে, সেলের মান হচ্ছে নাইন পয়েন্ট জিরো জিরো আছে, আপনারা নিতে পারেন, এটা নিতে পারেন। আর আমি আগেই বলে নিচ্ছি, আপনারা এই ব্যাটারিগুলো আমাকে ফোন দেওয়ার আগে এবং টেক্সট করার আগে বুঝে নেবেন। এগুলার আপলোডের ঠিক এক সপ্তাহের ভিতরে আপনার আমি এগুলো সেল করে দিব, আর এরপরে থাকবে না। যদিও কেউ না নেয় তারপরেও আমি এগুলো সেল করে দিব। ব্যাটারিগুলো আমি আরও বিক্রি করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যে কোনো কেউ নিতে পারেন। তো আমি আসলে ব্যাটারিগুলো আমি এগুলা রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড আমি কিনি, তারপরে এগুলা বিক্রি। তো এটা হচ্ছে এই যেটা দেখতে পাচ্ছেন, এইটারও সেল অনেক ভালো রয়েছে। এটা নাইন এম্পিয়ারের সেলে আছে বর্তমানে। এটার এম্পিয়ার মিটার দিয়ে মাপা হয়েছে, লোড অবস্থায় নাইনের লোড আছে। আর এই ব্যাটারিটা হচ্ছে বারো ভোল্ট সোলার আশি এম্পিয়ারের ব্যাটারি, আশি এমএইচের ব্যাটারি। দেখেন আপনার এটা আশি এমএইচের ব্যাটারি যে লেখা আছে এখানে আশি এমএইচ। আর তারপরের ব্যাটারিটা হচ্ছে, এটা হচ্ছে অ্যাপোলো, এটা এটাও এটা হচ্ছে অ্যাপোলো, তবে এটা একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। এটা হচ্ছে একশো তিরিশ এমএইচের ব্যাটারি। আপনারা এই যে দেখেন, এটা একশো তিরিশ এমএইচের ব্যাটারি। তারপরেরটা হচ্ছে, এটাও হচ্ছে অ্যাপোলো একশো, এটা হচ্ছে, এটাও আশি এম্পিয়ারের ব্যাটারি। এটা হচ্ছে, এটা হচ্ছে আশি এম্পিয়ার, এটা হচ্ছে একশো তিরিশ এম্পিয়ার, এটা হচ্ছে আশি এম্পিয়ার, এবং এটি হচ্ছে মাত্র ষাট এম্পিয়ার। তো ষাট এম্পিয়ার যে কোনো কেউ যদি কেউ চারটে একসাথে নিতে চান তাও আপনাদেরকে আমি দিয়ে দিব, সমস্যা নেই। যদি আপনারা চান এইগুলো আপনারা আমার কাছ থেকে একটা একটা করে নিতেন তাও আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা একটা একটা করে চাইলেও নিতে পারেন, দুইটা করে নিতে পারেন, চারটা করে একসাথে নিতে পারেন। এই ব্যাটারিগুলো বর্তমানে অনেক ভালো লোডে আছে, আপনারা চাইলে যে কোনো কেউ একটা ব্যাটারিও নিতে পারেন, দুইটা ব্যাটারি নিতে পারেন, তিনটাও নিতে পারেন, চারটাও নিতে পারেন। সর্বোচ্চ আপলোডের আপনারা চার দিনের ভিতর, সাত দিনের ভিতরে এগুলো নিতে হবে। তো এটি হচ্ছে, আমি আবারও বলে নেই, এটি হচ্ছে এটি হচ্ছে রেমসো সোলার পাওয়ার ব্যাটারি, ষাট এম ষাট এম্পিয়ার। এটাই হচ্ছে অ্যাপোলো বারো ভোল্ট সোলার আশি এম্পিয়ার। এটি হচ্ছে অ্যাপোলো এইচপিডি একশো তিরিশ এম্পিয়ার। এটি হচ্ছে অ্যাপোলো সোলার আশি এম্পিয়ার। তো এই চারটি ব্যাটারি এই একসাথেও আপনারা নিতে পারেন চাইলে, এবং একটা একটা করে নিতে পারেন। যদি আপনারা কেউ নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে দিয়ে দিব, কুরিয়ার সার্ভিস করে আপনারা নিতে পারেন, আপনাদের দায়িত্বে, আপনাদের রিস্কে। আমাকে সম্পূর্ণ টাকা আগে পেইড করতে হবে। আর অল্প খরচে এটা স্ক্র্যাপের দামে আপনাদেরকে দিয়ে দেবো, একটু টাকা বেশি করে দিয়ে দিবেন আপনারা। আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো স্ক্র্যাপ বলতে কীভাবে বলতেছি, এগুলো স্ক্র্যাপ না, এগুলো যদি আমি বাঙ্গারি করে বিক্রি করি তাহলে এইটার প্রাইস আসে প্রায় ছয় হাজার টাকার মতো, এইটা এইটা আসে প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো, এটা আছে প্রায় ছয় হাজার টাকার মতো। আপনাদেরকে অল্প খরচে এগুলা দিয়ে দিব। ব্যাটারিগুলো স্ট্রং রয়ে গেছে, এগুলো আমি সেকেন্ড হ্যান্ড কিনি, কোথা থেকে কিনি না কিনি এটা বিষয় না, মালগুলা ভালো, আমি আরও বিক্রি করেছি, আমার চ্যানেলে আরও ব্যাটারির অ্যাড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর যে কোনো কেউ নিতে চাইলে ডিসক্রিপশন বক্সটা ফলো করে নেবেন, কারণ হচ্ছে আমি আপলোড দেওয়ার ঠিক এক সপ্তাহের ভিতরে এইগুলো আমি সেল করে দিব, আপনারা আর কেউ পরে আমাকে পাবেন না। আর এগুলা নিতে হলে মাত্র সাত দিনের ভিতরে নিতে হবে। যখন থেকে আমার এই ভিডিওটা আপলোড থাকবে তখন তার তারপরে ঠিক এক সপ্তাহের ভিতরে আপনারা নিতে পারবেন। আমি আবারও এই ব্যাটারিগুলোর ডিটেলস বলে দিই। এইটা হচ্ছে, এইটার লোড এম্পিয়ার হচ্ছে অর্থাৎ নাইনে আছে, এম্পিয়ার মিটার দিয়ে চেক করছি। এটা ষাট এম্পিয়ারের ব্যাটারি, এটা লোডে আটে আছে, আমি বলছি তো আগে একটা আট, এই আটের এইটা হচ্ছে আশি এম্পিয়ারের, এটি হচ্ছে আশি এম্পিয়ার, আর এটি হচ্ছে একশো তিরিশ এম্পিয়ার, এটি হচ্ছে আবারও আশি এম্পিয়ার। আশি আছে দুইটা আমার কাছে, একশো তিরিশ আছে একটা এবং ষাট আছে একটা। যে কোনো কেউ নিতে পারেন অনায়াসে। আপনারা সৌর বিদ্যুৎ সেট আপ করতে পারেন, আইপিএস সেট আপ করতে পারেন, ইনভার্টার সেট আপ করতে পারেন, ইউপিএস সেট আপ করতে পারেন, যে কোনো কিছু আপনারা এই ব্যাটারি দিয়ে সেট আপ করতে পারবেন, অনায়াসে নিতে পারেন এই ব্যাটারিগুলা, খুবই ভালো মানের ব্যাটারি। ইনশাআল্লাহ কখনো আমি আজে বাজে ভিডিও আমার চ্যানেলে আপলোড দিই না, যা সত্য তা বলি। মাত্র বাঙ্গারি স্ক্র্যাপের চাইতে এক দেড় হাজার টাকা বেশ হবে প্রতিটি ব্যাটারির মধ্যে, আপনারা যে কোনো কেউ নিতে পারেন। যদি এই ভিডিওটার কলা কৌশলে কথার কলা কৌশলে কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।